জামাত শিবির বাদ দিয়ে কওমি চরমোনাই বা কওমি ভিত্তিক বিভিন্ন দল মিলে যদি কোনো জোট করে, এবং বলা হচ্ছে যে হেফাজতও থাকতে পারে তাদের সাথে, এবং এরকম একটা চেষ্টা করা হচ্ছে, তাতে কি হতে যাচ্ছে, কি ঘটতে পারে? দর্শক, এই মুহূর্তে দুইটা জোট গঠন প্রক্রিয়া চলছে, আমরা জানতে পেরেছি। দুই ধরনের প্রচেষ্টা অব্যাহত ইসলামপন্থীদের পক্ষ থেকে। একটা হচ্ছে জামাত ইসলামী নেতৃত্বে বৃহত্তর ঐক্য, সেখানে মতাদর্শিক বা ইখতিলাফি ছোটখাটো বিষয় বাদ দিয়ে একটা জোট গঠন করা হবে, যেখানে জাকের পার্টির মতো দলও থাকবে, যারা জামাত, কওমি, চরমোনাই এদের সাথে আদর্শিকভাবে অনেক দূরত্ব রাখে, একেবারেই বেরলভী ঘরানার দল, মানে ইসলাম নাম নিয়ে রাজনীতি করে এরকম সবাইকে রাখা হবে, একেবারে তরিকত ফেডারেশন বা এই টাইপের আওয়ামী লীগ দল বাদে এদেরকে নিয়ে একটা ঐক্য গঠন করা হবে। সেই জামাতের নেতৃত্বে জোটে চরমোনাই থাকবে, হেফাজত অরাজনৈতিক হলেও তাদের সমর্থন থাকবে, কিংবা খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, জমিয়ত উলামা ইসলাম ইত্যাদি ইত্যাদি সবাই থাকবে। এরকম একটা চেষ্টা জামাত ইসলামী সেটাই চায়। তবে জামাত ইসলামের চিন্তা আরও সম্প্রসারিত, শুধু ইসলামপন্থীদের বা ইসলামী বা ধর্মভিত্তিক দলগুলোকে নিয়ে জোট তা না, জামাত ইসলামের চেষ্টা হচ্ছে অন্যান্য রাজনৈতিক দল তারাও যদি আসে বরং তাদেরকে নিয়েও জোট করতে হবে, যেমন বারো দলীয় জোট, লেবার পার্টি, গণ অধিকার পরিষদ ইত্যাদি ইত্যাদি, এমনকি এবি পার্টি। যেহেতু রাজনীতিটা হবে বিএনপি ভার্সাস অন্যান্য, এজন্য বিএনপির বাইরে অন্যান্য সব দলকে নিয়ে একটা জোট গঠনের চেষ্টা বা চিন্তা জামাতের আছে। তাতে রাজনীতিতে ভালো করতে পারে বলে জামাত বিশ্বাস করে। কিন্তু এর ভিতরে আর একটা জোটের তথ্য আমরা পেয়েছি যে চরমোনাইয়ের নেতৃত্বে আর একটা জোট, যেখানে হেফাজতের সমর্থন থাকবে, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন বা কওমি ভিত্তিক বা কওমিদের নিয়ে, মানে দেওবন্দি কওমি ঘরানার শুধু তাদের নিয়ে জোট, সেখানে অন্য কেউ থাকবে না। তারা এরকম একটা স্বপ্ন দেখছে এবং সেটা হবে চরমোনাইয়ের নেতৃত্বে। জামাতের সাথে দিন শেষে তারা মিশতে চাচ্ছে না। দুই ধরনের চেষ্টাই চলছে। আমি প্রথমে বলতে চাই, যদি জামাত শিবিরকে বাদ দিয়ে চরমোনাইয়ের নেতৃত্বে কোনো জোট গঠন করতে চায়, সেটা নিঃসন্দেহে ফ্লপ হবে। বরং জামাত শিবির যদি কোনো জোট গঠন করে সেটাও ভালো হবে, সেটাও না। রাজনীতিতে ভালো করবে বিএনপি, ভোট পাবে বিএনপি। বাংলাদেশে জামাত শিবিরকে বাদ দিয়ে যদি চরমোনাই জোট গঠন করে, আমি বিশ্বাস করি সারা বাংলাদেশে দুইটার বেশি সিট তারা কখনোই পাবে না। বরং দুইটা সিট পায় কিনা তাও সন্দেহ রয়েছে। আর দুইটা সিট কারা পাবে তাও চরমোনাই পাবে না। দুইটা সিট কওমি ভিত্তিক কেউ কেউ যারা সাবেক এমপি ছিল বা তারা নানান সমীকরণে পেতে পারে। আর হেফাজতের সমর্থনের তাৎপর্য দুই হাজার তেরো সালে যেরকম ছিল, তখন হেফাজত, জামাত, বিএনপি সবাই এক মেরুতে ছিল, তখন হেফাজতের সমর্থন মারাত্মক তাৎপর্য ছিল। কিন্তু এখন আর সেই প্রেক্ষাপট নেই। এখন হেফাজত নিজেরাই অস্তিত্ব সংকটে আছে। হেফাজতের কিন্তু তেমন কোনো প্রাসঙ্গিকতাই নেই। অতএব হেফাজত সমর্থন দিলেও দুই একটা আসন জেতা তাদের জন্য কঠিন হয়ে যাবে, বরং তাদের জোটটা ফ্লপ হবে বলেই আমি বিশ্বাস করি।
আর জামাত শিবিরকে নিয়ে যদি সবাই জোট গঠন করে তাতেও যে ভালো করবে তাও আমি মনে করি না। দেখেন, আবেগী হওয়া যাবে না। সাপোজ বিএনপি বাদে আওয়ামী লীগ তো এমনিতেই নাই, জামাত ইসলামী সহ জামাত ইসলামীর নেতৃত্বে বাংলাদেশের যত ধর্মভিত্তিক দল আছে সবাই মিলে যদি জোট করে তাতেও বিশটার বেশি আসন পাবে বলে আমি মনে করি না। এত সোজা নয়, আসন সব পাবে বিএনপি। রাজনীতিতে ইসলামপন্থীদের গণভিত্তি আসলে নেই, তাদের কর্মী আছে। যেমন দেড় দুই কোটি হিন্দুদের কি হবে এ বিষয়ে তাদের কোনো সুনির্দিষ্ট এজেন্ডাই নাই। হিন্দুদেরকে প্রার্থী করার কোনো সুযোগ নেই। হিন্দুরা ভোট দেবে কি এমনি এমনি? তাদের দলের পক্ষ থেকে কাউকে নমিনেশন দিবে জামাত বা ধর্মভিত্তিক জোট দিবে না। নানান বিষয় আছে যাতে আসলে জামাতের নেতৃত্বে চরমোনাই, হেফাজত, সমস্ত কওমি বা অন্যান্য দল এক হলেও পনেরো বিশটা সিট পাবে কিনা আমার সন্দেহ আছে। এজন্যে শুধু চরমোনাই কওমি জোট এটা তো একেবারেই ফ্লপ করবে। তো মোটামুটি যদি বিরোধী দল হতে হওয়া যা হওয়ার ইচ্ছা থাকে তাহলে জামাত ইসলামীর নেতৃত্বে গণ অধিকার পরিষদ বা বারো দলীয় জোট বা অন্যান্য সব দল মিলে যদি জোট গঠন করতে পারে তাহলে মোটামুটি শক্তিশালী বিরোধী দল হতে পারবে আহ ষাট সত্তরটা সিট নিয়ে, এটা আমরা আশা করতে পারি। কিন্তু ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা পাবে বিএনপি, এটাই হচ্ছে সত্য কথা। ভোটের রাজনীতির খোঁজ নিয়ে দেখেন, বিএনপি যতই চাঁদাবাজি করুক আর যা করুক, দিন শেষে মানুষ ভোট দিবে বিএনপিকে, এবং বিএনপির গণভিত্তিক জনপ্রিয়তা সবচাইতে বেশি। বিএনপির সাথে সবাই মিলেও পারবে না। অতএব জামাত শিবির বাদ দিয়ে কওমি চরমোনাই জোট গঠন করলে সেটা তাদের জন্য লজ্জাজনক হবে। আর জামাত শিবিরকে নিয়ে সবাই মিলে জোট গঠন করতে পারলে সেটা মোটামুটি সম্মানজনক হবে। ক্ষমতা যেতে পারবে না, মোটামুটি সম্মানজনক বিরোধী দলের আসনে বসতে পারবে, এটা আমি বিশ্বাস করি। আর চরমোনাইয়ের নেতৃত্বে একটা জোট গঠনের যে চেষ্টা কওমিদের নিয়ে, এই চেষ্টার নানান কারণ আছে। একটা কারণ হচ্ছে যে জামাতকে সাথে নিলেও নেতৃত্বটা তারা কিছুতেই জামাতকে দিতে চাইবে না, কারণ জামাতকে কিছু সিট দেবে আর বাকি নেতৃত্ব থাকবে চরমোনাই হেফাজতের হাতে। এই দিবা স্বপ্ন তারা দেখছে। এজন্য আমি জামাতকে বরাবরই বলি যে চরমোনাইয়ের যে মোটিভ বা তাদের যে চাওয়া বা কওমিদের একটা বড় অংশের যে প্রত্যাশা, সেই প্রত্যাশার সাথে জামাতের সাথে কখনো মিলবে না, জামাতের সাথে আদৌ জোট হওয়া সম্ভব নয়। অতএব জামাত চরমোনাই জোট গঠন করার চেষ্টাটা একটা পণ্ডশ্রম বা বৃথা চেষ্টা ছাড়া আর কিছুই না, এর কোনো প্রয়োজনীয়তা নেই। বরং জামাত নিজেদেরকে সংস্কার করে নিজেরা যদি আরো দুই তিনটা দল গঠন করে মাঠে ছেড়ে দিতে পারে, তারপরে গার্ডিয়ান কাউন্সিল হিসেবে থেকে সেই দল বা অন্যান্য সবাইকে নিয়ে একটা রাজনীতি করতে পারে, নির্বাচন করতে পারে, তাহলে জামাত পর্দার অন্তরালে থেকে জাতীয় সংসদের কমপক্ষে একশো সিট নিয়ন্ত্রণ করতে পারবে। সেই সক্ষমতা জামাতের আছে। তবে জামাতকে সংস্কার করতে হবে, সিদ্ধান্ত নিতে হবে, নতুন দল গঠন করতে হবে। চরমোনাইয়ের সাথে জোট, হুজুরদের সাথে জোট, এগুলো আমি মনে করি একেবারেই অপ্রয়োজনীয় ফালতু চেষ্টা, এর কোনো ফলাফল নেই। সারা বাংলাদেশে দুইটা সিটও এই হুজুররা এনে দিতে পারবে না।